কই কই দৌড় মারছে? এই সরো সরো, না ধরে লাইছে ধরে লাইছে। যাই বোটা কই?
দশটা ভাই, বেশিরভাগই নাইমে গেছে।
বেশিরভাগ বাচ্চা নেমে গেছে নাকি? ওকে ঠিক আছে দর্শক,
সাপটা দেখবো,
সাপটা দেন নাই,
একটু দেখতো আর কি। হ্যাঁ
সাপটা নাই বইরে লাইছি, ও দুধ দেখান লাগবই, না দেখলে কষ্ট লাগবো। দেখেন এই যে সাপ ধইরা হচ্ছে এখন এটার ভিতরে বন্দি করছে। হ্যাঁ, এই যে পাতালের ভিতরে বন্দি করছে। এখন বেশি পরিশ্রম কিন্তু হয়েছে আজকে। তো এই মুরব্বী কিন্তু আইছে, কয় একটু সাপটা দেখাও, আজকে দেখান লাগবো, দেখান লাগবো, খালা দেখান লাগবো। হুজুর কোনটি? হুজুর রে হুজুর আপনি দেখেন নাই?
আমি আমিও দেখি নাই,
আগে আইছিলেন একবার না? আগে আইছিলেন না? এইমাত্র আসছেন। দেখান লাগবো, দেখান লাগবো। মুরব্বী আপনি দেখছেন? আপনিও দেখেন নাই?
আরে মসজিদের সামনে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখামু দেখামু যান ইনশাল্লাহ দেখামু। হ্যাঁ ওকে, যাক মুসল্লি সবাই নামাজ পড়ে আসছেন, ওই নামাজের কারণে সবাই আসতে পারেন নাই, তাই তো? শুনছেন যে সাপ পাইছে। আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে। হোসেন, আজকে ভাবছিলাম পরিশ্রমটা বেশি হয়েছে, একেবারে ক্লান্তটা বেশি হয়েছে, ভাবছিলাম সাপটা দেখা মনের সাথে সাথে বইরে আমরা দ্রুত চলে যাবো, কিন্তু বিষয়টা হইতেছে এখানে কিছু মুসল্লি দেখো আজকে মসজিদ থেকে নামাজ পড়ার কারণে তারা এই সাপ ধরাটা দেখতে পারে নাই, এই জন্য তাদের একটা আক্ষেপ, সাপটা দেখাইতে হইব।
জি জি
ঠিক আছে, সবাই আইসা বৈশা রয়েছে। আমরা জানবো সবচাইতে বয়োজ্যেষ্ঠ যিনি হাঁটতে পারে না, একেবারে হাঁটতে পারে না, সাপের খেলাটা দেখাইতে হবে। দেখালে ভালো লাগবে। দোয়া করবেন তো সবাই, দোয়া করবেন তো সবাই, দোয়া করবেন তো? ওকে ঠিক আছে। দর্শক দেখেন সবাই, এই বাচ্চারা দূরে রাখবে, দূরে দূরে দূরে, একেবারে দূরে।
এই সব এই সেটটা একটু ফাঁকা করে
দর্শক এই যে এই বিল্ডিংটার নিচে থেকে, এই বিল্ডিংটার নিচে বালু সরাইয়া তারপর কিন্তু উদ্ধার করছে।
ভাই।
দর্শক আজকের সাপটা কিন্তু বিশাল বড়, দেখেন ডিম একত্রিশটা। হোসেন ছোট করে ফেলো, ওকে, এই বাচ্চারা, এই শোনেন, এই আপনাদের বাচ্চা দূরে রাখেন।
এই সরো,
এই বাড়ি গেছে গা। এই হোসেন আসছে। ওরে বাবারে, এটা কি রে তেজ কে তো খাইছে আমারে, খাইছে আল্লাহ।
এই এই নায়ক শাহরুখ খান, রাখ রাখ রাখ।
দর্শক দেখেন কত বিশাল মোটা কিন্তু এটা অনেক। ওরে বাবারে, এটা দিয়ে ফাল দিয়ে উঠে যায়। ওরে আল্লাহ রে, এটা একেবারেই ফাল দিয়ে উঠে যায়। দেখেন কি পরিস্থিতি দেখেন। এই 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 আপনারা একটু দূরে যান, এই দয়া করে দূরে দূরে যান,
আরে মাথা সাপ দিচ্ছে না, একটু ইয়া করতে
সাবধানে হোসেন, ছুইটা না আবার দাঁত লেগে যায় দেখো। এই বিশ্বাস দেখি না।
আমি এত এত দেখলাম, এরকম তো দিইনি, এরকম
জি জি জি,
আমি বহুত সাপ ধরা দেখছি, এরকম সাপ ধরা তো দিইনি, এরকম সাপ মানে খুব কম।
মানে এরকম বলতে মানে এরকম কালো একেবারে শক্তিশালী।
এই এই মানে এরকম দিইনি কোনো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আবার জানতে চাইবো যে আসলে আজকে সাপ ধরাটা কত পরিশ্রম হয়েছে।
আচ্ছা একটা উন্না নেন, একটা উন্না একটা রশি।
যারা আজকে সাপ ধরাটা লাইভটা দেখছেন তারাই একমাত্র বলতে পারবেন। দর্শক দেখেন সাপের বাচ্চাটা। আচ্ছা, আজকে সাপটা ধরার সময় এখানে মুরব্বী কে ছিলেন? আপনাদের মধ্যে কে ছিলেন সাপটা ধরার সময়? কেউ কি ছিলেন না?
আমি ছিলাম, আমি ছিলাম, আমি ছিলাম।
আপনি সাথেই ছিলেন।
জি,
কেমন পরিশ্রম হয়েছে আজকে সাপটা ধরতে?
বহুত পরিশ্রম হয়েছে, সকাল নয়টা থেকে এখন বিকাল পাঁচটা পর্যন্ত পরিশ্রম করছি আমরা মিল্লা।
এই বিল্ডিংটার নিচে যেভাবে ঢুইকা হোসাইনের সাপটা ধরলো, এভাবে কোন দুনিয়ার সাপরে সাপ ধরবে?
না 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 না,
দর্শক একেবারে এতটাই পরিশ্রম হয়েছে আজকের সাপটা ধরতে। হোসাইনের কাছে জানতে চাই, হোসাইন তোমার লাইফে অনেক পরিশ্রম করে সাপ ধরছো আমরা দেখছি, আজকে একেবারে বেশি পরিশ্রম হয়েছে, তোমার চেহারা একেবারে লাল হয়ে গেছে আমরা দেখছি।
জি জি,
এ হৃদয় একটা অন্য একটা রশি আনতি।
আজকে কি বেশি পরিশ্রম হয়েছে নাকি তার চেয়ে বেশি পরিশ্রম হয়েছে?
আসলে ভাই কষ্ট না করলে মিষ্টির তো লাখ পাওয়া যায় না ভাই।
কষ্ট না করলে মিষ্টি পাওয়া যায় না নাকি?
জি,
আচ্ছা, এই চাচার বাড়িতে কিন্তু একদিন একটা সাপ ধরছিলাম, মনে আছে? আমি চেহারাটা দেখে মনে রাখছি, দাড়ি গুলান মাশাআল্লাহ লাল, আমি দেখে খেয়াল করছি। আপনার বাড়ি থেকে তো সাপটা ধরছিল হোসেন একদিন নাকি? এই মাটি কাইটা মাটি কোবাইয়া।
দোস্ত রশির ব্যবস্থা করো একটা।
আজকে সাপ ধরাটা তো আর দেখেন না নাকি? আচ্ছা যাক, ওকে। বাচ্চাগুলান আছে অনেক কিন্তু দর্শক।
একটা রশি আন, রশি রশি, এই ধরি আন।
বাচ্চা কয়টা? বাচ্চা ভাই, বাচ্চা কয়টা?
এ হৃদয় বারোটা বারোটা।
আচ্ছা যাক, আপনাদের বাড়িতেই তো আমরা আছি নাকি? আপনাদের বাড়ি থেকে আমরা যে সাপটি উদ্ধার করলাম, এখন কেমন লাগতেছে আপনার কাছে?
না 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 না,
আপনার হানি আসেনি।
কারণ আসলে হোসেনটা আনা হয়েছে যে বললাম হয়তো যে প্রথম ভিডিওতে যে আমার ভাতিজি আছে, আমার ছেলে আছে, আমার ভাগিনা আছে, ভাগ্নি আছে, আমার ওই ঘরে ভাতিজা আছে, তারাই খেলাধুলা করে মূলত বিষয়। কিন্তু এরকম যে ভয়ঙ্কর দৃশ্যটা ওই এটার জন্য আমরা প্রস্তুত ছিলাম না ভাই,
এত বড় সাপ হইব, এমন ভয়ঙ্কর সাপ হইব বা এইভাবে এরা প্রস্তুত ছিলেন না নাকি?
কিন্তু এটার জন্য আমরা প্রস্তুত ছিলাম না ভাই। আসলে হোসেন মানে অবাস্তবের বাইরে যে বিল্ডিং কাইটা এত ফ্লোর কাইটা এত নিচে যায় যে পাওয়াটা খুবই কষ্ট। যাক আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো অনুভব হইতেছে এখন।
সন্তুষ্ট, শুকরিয়া নাকি?
শুক্রিয়া শুক্রিয়া, আল্লাহ কাছে লাখ শুক্রিয়া।
শুকরিয়া। যাক আলহামদুলিল্লাহ ভাই, আপনাকেও ধন্যবাদ। এখানে যারা ছিল সকলেই কিন্তু সাপ ধরাটি দেখেছে। আলহামদুলিল্লাহ আমরা সাকসেস হইলে হোসেন, যদি আজকে এই পরিশ্রমের পরে সাপটা না পাই তা কেমন লাগতো, এবং সাপটা পাওয়া কেমন লাগে একটু বলো।
আসলে ভাই সাপ না পাইলেও আমি এই বিল্ডিং এর কাজ করলাম না, হইলে যদি না পাইতাম।
আচ্ছা,
পামু দেখে কাজটা চালাইছি ভাই,
মানে তুমি মনে মনে ধারণা ছিল যে আজকে সাপ পাইবা গ্যারান্টি,
ইনশাল্লাহ।
এই কারণে ঢুকছো।
জি,
এরপরেও যদি না পাইতা
এরপরে না পাইলে তো কিছু নাই, নসিব খারাপ।
মনটা খারাপ হয়ে যেত নাকি?
জি অবশ্যই, এটা তো অবশ্যই।
একটু মনটা খারাপ হইতো। যেমন যেমন জেলেরা মাছ ধরতে গেলে মাছ না পেলে কষ্ট হয়, ঠিক তেমন একটা কষ্ট হইতো নাকি?
জি অবশ্যই।
সবাই খুশি? তো B D F B news twenty four dot com এর সম্মানিত ভাই ও বন্ধুরা, আপনাদেরকে প্রাণবন্ত ভালোবাসা জানাচ্ছি। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। তাছাড়াও কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। নিয়মিত সাপধরা লাইভে দেখতে অবশ্যই ফলো করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।